আচ্ছা, আপনি কি সত্যি জীবনে অনেক কিছু করতে চান? কিন্তু কি জানেন আপনি সেই ব্যক্তি যিনি প্রতিদিন নতুন গোল ঠিক করেন, নিজের জন্য টাস্ক সেট করেন আর ভাবেন কাল থেকে আমি একদম একশো পার্সেন্ট কাজ করব। কিন্তু যখন কাজটা শুরু করতে যান তখন আপনার শরীর যেন হঠাৎ ভারী হয়ে যায়। আপনি সেটাকে কাল করব বলে ফেলে দেন। সারাদিন আপনি এমন সব কাজে ব্যস্ত থাকেন যেগুলোর কোনো মূল্যই নেই। আর দিন শেষে যখন রাতে আপনি বিছানায় যান তখন আপনার মাথায় হঠাৎ সেই অপরাধ বোধ এবং দুঃখ আপনাকে পুড়িয়ে ফেলে। তখন মনে হয় আপনি যেন একটা অদৃশ্য ফাঁদে আটকে গেছেন, সেখান থেকে বের হওয়ার কোনো পথই খুঁজে পাচ্ছেন না। আপনি নিজেকে বদলাতে চাইছেন কিন্তু পারেন না, রাইট? প্রিয় বন্ধু, আজকের এই ভিডিও আপনার জীবনের এই অদৃশ্য ফাঁদ থেকে আপনাকে বের করে আনতে পারে। আজ আপনি এমন এক সহজ বৈজ্ঞানিক প্রমাণিত সমাধান জানতে চলেছেন যা আপনাকে এই দুর্বিষহ অভ্যাস থেকে চিরতরে মুক্তি দেবে। চলুন শুরু করা যাক। প্রথমেই একটা সত্য, আপনি অলস নন কারণ আপনি কাজ করতে চান না। আপনি অলস কারণ আপনি যথেষ্ট ক্ষুধার্ত নন। আপনার লক্ষ্য আপনাকে টানছে না। আপনি সত্যিকারের অ্যাম্বিশিয়াস হয়ে উঠতে পারেননি। কল্পনা করুন, একজন অনাথ ছেলে যার পৃথিবীতে কেউ নেই, তার সামনে বাঁচার জন্য একটাই রাস্তা, কাজ করা। সে কি কখনো অলস হবে? কখনোই না, কারণ তার কাছে কাজ মানেই বেঁচে থাকার হাতিয়ার। তার কাছে অলস হওয়ার কোনো অপশনেই নেই। এটাই প্রকৃত অ্যাম্বিশিয়াস। আপনি অলস কারণ আপনি নিজের সেট করা লক্ষ্য এবং কাজের প্রতি আন্তরিক নন। আপনি সেই কাজগুলিকে বাধ্যতামূলক মনে করেন, সেগুলো আপনাকে মজা দেয় না। আপনি মনে করেন এগুলো কষ্টকর, তাই আপনি অবচেতনভাবে সেগুলো এড়িয়ে যান। আপনি সময় নষ্ট করেন আর দিন শেষে আবার সেই অদৃশ্য ফাঁদে ফিরে যান। আর একটা বড় সত্য হলো, আপনাকে কেউ ডিস্ট্রাক্ট করে না, আপনি নিজেই নিজের থেকে পালিয়ে যান। আপনি ডিস্ট্রাক্টেড থাকলে আপনি নিজের দায়িত্ব ভুলে যেতে পারেন। আপনি ভুলে যেতে চান যে আপনার স্বপ্ন আছে, আপনার অসমাপ্ত কাজ আছে। ভাবুন, শেষবার যখন আপনি সোশ্যাল মিডিয়া বা গেমে ডুবে গিয়েছিলেন তখন কি খারাপ লাগছিল? না, তখন আপনি বেশ মজা পাচ্ছিলেন, কারণ এই ডিস্ট্রাকশন আপনাকে ভুলিয়ে রাখে, ঠিক মাদক বা নেশার মতো। কিন্তু যখন রাত হয়, যখন আপনি একা থাকেন, তখন বাস্তব আপনাকে আঘাত করে। তখন আপনি বুঝতে পারেন আপনি নিজে নিজেকেই ফাঁকি দিয়েছেন। আপনি প্রতিদিন নিজের সঙ্গে প্রতারণা করছেন। আপনি প্রতিদিন সেই একই অভ্যাসের জালে আটকে যাচ্ছেন। সেই একই ভুল, সেই একই দুঃখ, সেই একই গিল্ট বারবার ফিরে আসে আপনার জীবনে। আপনি বেরোতে চান কিন্তু পারেন না। এই ফাঁদ থেকে বের হওয়ার প্রথম ধাপ আপনাকে এটা বুঝতে হবে। প্রথমত, আপনি এমন কাজ বেছে নিচ্ছেন যেখানে আপনার আসলেই আগ্রহ নেই। দ্বিতীয়ত, আপনি জোর করে সেটা করতে চাইছেন যা আপনার ভেতর থেকে মানতে পারছে না। তৃতীয়ত, আপনি অবচেতনভাবে পালিয়ে যাচ্ছেন ডিস্ট্রাকশনের মধ্যে। এবং শেষে রাতের বেলায় আপনার গিল্টি ফিলিং আপনাকে গ্রাস করে। কিন্তু ধরুন যদি আপনি সেই কাজেই মজা পেতে শুরু করেন, যদি আপনি সেই কাজের প্রতি টান অনুভব করেন, তখন তো আর পালানোর প্রশ্নই ওঠে না। তখন আপনি নিজেই আগ্রহ নিয়ে কাজ করবেন।
তখন এই অভ্যাসের ফাঁদ আপনা আপনি ভেঙে যাবে। প্রশ্ন হলো, ফোকাস কিভাবে আনবেন? কিভাবে যে কোনো কাজকে নিজের কাছে আকর্ষণীয় করে তুলবেন? বিজ্ঞান এবং আয়ুর্বেদ বলছে সবচেয়ে শক্তিশালী সমাধান হলো ধ্যান। Meditation is the ultimate key. হ্যাঁ, আপনি হয়তো শুনছেন ধ্যান করো, কিন্তু এই বার্তাটা আজকের জেনারেশনের জন্য সবচেয়ে জরুরি। Meditation is not a choice anymore, meditation is survival now. আপনি যখন আপনার মন শান্ত করতে পারেন, তখন আপনি নিজের ফোকাসের শক্তি অনেক গুণ বাড়িয়ে তুলতে পারবেন। তখন যেসব কাজ আজ বোরিং মনে হয়, সেগুলোই আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি কাজ করতে আগ্রহ পাবেন, আপনি আর ডিস্ট্রাকশনে হারিয়ে যাবেন না, আপনি আর পালাবেন না। আর যদি আপনি জানতে চান ধ্যান কিভাবে করবেন, এই ভিডিওতে রয়েছে স্টেপ বাই স্টেপ সহজ গাইড। নিজেকে আজই মুক্ত করুন, এই ফাঁদ ভাঙার সময় এখনই।